আমরা তো ChatGPT সকলেই ইউজ করি, তবে সঠিক নিয়মে ইউজ করার পদ্ধতি আমরা অনেকেই জানি না। তবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা ChatGPT open করবেন। ওপেন করার পর এইখান থেকে আমি ChatGPT-কে বলবো আমি সেনাবাহিনীর জন্য আবেদন করব, আমার উচ্চতা এবং A to Z আমি এখানে লিখে দিব। দেখি আমাকে কি লিখে দেয় আবেদন করার জন্য। আমি লিখেছি আমি সেনাবাহিনীতে দাঁড়াবো, আমার উচ্চতা 6 ফিট, আমাকে একটা আবেদন করার ফর্ম লিখে দাও। দেখি তো আমাকে কি লিখে দেয় ইংলিশে। সেন্ড করে দেওয়ার সাথে সাথেই এইখানে কিন্তু আমাকে আবেদন করার জন্য তারা কত সুন্দরভাবে এইখানে তারা ফর্মটি লিখে দিচ্ছে। সো আপনারা সরাসরি এইখান থেকে কপি পেস্ট করে নিয়ে আবেদনটা কমপ্লিটলি করতে পারেন। এটা কিন্তু আমরা অনেকেই জানি না, তবে আরও সুবিধা রয়েছে। এই সুবিধাগুলো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। টিচার এবং শিক্ষণীয় সরকারি চাকরির আবেদন করব, সেজন্য আমাকে একটা ইংলিশে ফর্ম তৈরি করে দাও। দেখি আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার সাথে সাথে এইখানে আমাকে কত সুন্দর এবং প্রফেশনালিভাবে ফর্মটি সাজিয়ে দিয়েছে। সো এইভাবে এইখান থেকে কপি করে নিয়ে সোজা আপনারা আবেদন করতে পারেন। আমি এবার তাকে বলবো যে আমাকে একটা ফটো ক্রিয়েট করে দাও, সেজন্য এইখানে যে প্লাস আইকন রয়েছে এই প্লাস আইকনের উপর ক্লিক করে দিব। প্লাস আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে এই জেনারেটিভ ফটো অথবা ক্রিয়েট ফটো এই অপশনটা আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এইখান থেকে আমি তাকে লিখে দিব। আমি তাকে এইখানে লিখে দিয়েছি একটা ছেলে নদীর ধারে রাস্তার পাশে বসে আছে এবং একটা বৃদ্ধ কাকা নদী থেকে মাছ ধরে নিয়ে এসে বাচ্চাদেরকে দেখাচ্ছে। আমি লিখে দেওয়ার সাথে সাথে এখানে কতটা রিয়েলিস্টিকভাবে আমাকে কিন্তু ফটোটা তৈরি করে দিল। সো এইখান থেকে দেখতেই পারছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম রিয়েলিস্টিকভাবে কিন্তু ফটোটা তৈরি করে দিচ্ছে। এইখান থেকে কিন্তু সোজা আপনারা ডাউনলোড করতে পারেন। এখানে যে দেখতেই পারছেন আমাকে কিন্তু তারা এইখানে ডাউনলোডের অপশনটা দিয়েছে, ক্লিক করে আপনার গ্যালারিতে নিতে পারবেন। আমি এইখানে লিখে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলের নাম DTM Mamun Pro, আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে একটা লোগো বানিয়ে দাও। এইখানে কিন্তু তারা বলে দিয়েছে যে আপনি কি কালারের ভিতরে নিতে চান। সো আমি এইখানে সিলেক্ট করে দিয়েছি। এইখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আমি এখানে সেন্ড করে দিয়েছি যে যেটা করলে সবচেয়ে প্রফেশনাল এবং ফুটে উঠবে সেরকমভাবে তৈরি করে দাও। এইখানে দেখতেই পাচ্ছেন কতটা প্রফেশনালভাবে কিন্তু আমাকে একটা ইউটিউব চ্যানেলের লোগোটা তৈরি করে দিয়েছে। এইভাবেই আপনারা সঠিক নিয়মে যে কোনো সমস্যা থাকলে এই ChatGPT-কে এসে প্রশ্ন করলে এবং যে কোনো সমস্যা থাকলে এখান থেকে ফটো ক্রিয়েট এবং প্রম্পট A to Z তৈরি করে নিতে পারবেন। এতে কিন্তু একদম প্রফেশনাল এবং রিয়েলিস্টিক লাগবে। সো এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। আশা করি আপনাদেরকে সঠিক নিয়মে ChatGPT ব্যবহার করার পদ্ধতি বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।